বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া কানাবুদু ইয়া কানাস্তাইন। জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা গিরিশ শাখার উদ্যোগে আজকের এই শান্তির সমাবেশে উপস্থিত আমার সুনামগঞ্জের মুরব্বী কবির ভাই, উপস্থিত আমার সুনামগঞ্জের মুরব্বী আতাউর ভাই, উপস্থিত জাগপার সহসভাপতি আমার জাহির ভাই, উপস্থিত জাগপার সহসভাপতি আমার সানা ভাই, উপস্থিত জাগপার নেতা আমার কবির বাবু, উপস্থিত জাগপা নেতা কবির ভাই, উপস্থিত জাগপা নেতা আমার আলমগীর ভাই, উপস্থিত জাগপা নেতা আফতাব ভাই, উপস্থিত জাগপার সকল নেতৃবৃন্দ সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমাদের সোনার ছেলেরা বাংলাদেশের ছাত্র সমাজ উনিশশো বায়ান্ন সালে ভাষা আন্দোলন করেছিল, উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ করেছিল, উনিশশো নব্বই সালে স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনের সফল অর্জন করেছিল, দুই হাজার চব্বিশ সালে স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী আন্দোলনে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছে। আজ আমি উনিশশো একাত্তরের সকল বীর মুক্তিযোদ্ধাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি দু হাজার চব্বিশ সালের ছাত্র জনতার সকল শহীদদেরকে এবং যারা আহত হয়েছেন সবার আমি শুভকামনা করছি। এবং প্রিয় দেশবাসী, আমরা রাজনীতিবিদরা ষোলো বছর রাজনীতি করে আমরা এই হানাদার মুক্ত করতে পারিনি। আমরা ষোলো বছর রাজনীতি করে ভারতীয় দালাল আওয়ামী লীগ মুক্ত করতে পারিনি। আমরা ষোলো বছর রাজনীতি করে আওয়ামী লীগের স্বৈরাচারী শেখ হাসিনার পতন করতে পারিনি। কিন্তু আমাদের সোনার ছেলেরা দুই হাজার আঠারো সালে যে আন্দোলন শুরু করেছিল, দু হাজার চব্বিশ সালে তারা এই সরকারকে পতন করে বাংলাদেশের দ্বিতীয়বার একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। আমি সমস্ত ছাত্র সমাজকে জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা গিরিশ শাখার পক্ষ থেকে আমি লাল সালাম এবং শুভেচ্ছা পেশ করছি। প্রিয় দেশবাসী, আজ বাংলাদেশ এমন এক পরিস্থিতি দাঁড়িয়েছে, সেই বাংলাদেশের মানুষকে যদি আপনারা শান্তিতে রাখতে চান, ঐক্যবদ্ধভাবে সবাই ছাত্র জনতার পাশে দাঁড়াতে হবে। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার পালিয়ে ভারতে গেছে শেখ হাসিনা, সেখান থেকে বাংলাদেশে গুপ্ত হামলা চালাতে পারে, সে দিয়ে কিন্তু আমরা সতর্ক থাকতে হবে। আমাদের ছাত্রদেরকে এগিয়ে নিয়ে সোনার বাংলাদেশ গড়তে হবে। আজ যে ফখরুদ্দিন, আজ বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক নির্দলীয় সরকারের অধীনে যে নির্বাচনের দাবি করেছি, আমরা সে দাবি থেকে দূরে সরে থাকতে হবে। সুতরাং এই সরকার বাংলাদেশের সমস্ত গুণ খুন সব কিছুর বিচার করবে এবং বাংলাদেশের যে নির্বাচন ব্যবস্থা তা ভেঙে গেছে তা সম্পূর্ণ করবে এবং সেনাবাহিনী থেকে শুরু করে যারা এই দেশের জালিম সরকারের কাছে জীবন দিয়েছে সবার বিচার হবে। তারপরে আমরা বাংলাদেশে একটি নির্বাচন চাই। আমরা এর মধ্যে দেখতে পেরেছি অনেকে বলছে তিন মাসের মধ্যে নির্বাচন চাই, অনেকে বলেছেন ছয় বছরের ভিতরে নির্বাচন চাই, অনেকে বিভিন্ন মত দিয়েছেন। আমি জাগপা গিরিশ শাখার পক্ষ থেকে বলতে চাই, এই সরকার, বর্তমান যে সরকার, সেই সরকার বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনবে এবং সেই সতেরো জন উপদেষ্টা বাংলাদেশের সন্তান, ওরা ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে কিন্তু ওরা শপথ নিয়েছে ডক্টর ইউনূসের মাধ্যমে, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে দিয়েছে ওরা। এবং আইন সম্পাদক আইন সম্পাদক আইন আইন বিষয়ে যে উপদেষ্টাকে ওনারা দিয়েছে, উনি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞ বিজ্ঞ শিক্ষক। আমার দীর্ঘ বিশ্বাস আইনের সমস্যা থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটি সমস্যার সমাধান হবে এবং আমরা এই অন্তর্বর্তী সরকারের কাছ থেকে আশা করি বাংলাদেশে একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন পাব এবং দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত যারা নিহত হয়েছেন, যারা গুম হয়েছেন, যারা বিনা বিচারে কারাগারে বন্দী হয়েছেন, সমস্ত বিচার আমরা পাবো। এবং যারা এই হানাদারের মতন পাখির মতন গুল্লি করে দুই হাজার চব্বিশ সালে আমার ছাত্র জনতার উপর নির্মমভাবে হত্যা করেছে, তারও বিচার হবে ইনশাআল্লাহ। আমরা সবাই আমরা সবাই যাতে এই আমরা সবাই যাতে ঐক্যবদ্ধভাবে তাদেরকে আমরা উৎসাহ দেই, সে আশীর্বাদ ব্যর্থ রেখে আমি আজকের মতো বিজয় বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আল্লাহ হাফিজ।